কি হচ্ছে?
আজকে অনুষ্ঠানে মূলত আমাদের প্রথম অনুষ্ঠান হচ্ছে আমাদের বার্ষিক একটা পুরস্কার বিতরণী অনুষ্ঠান হয়, আমরা প্রতিবারই করি এটা। মাঝখানে কোভিডের জন্য আমরা কয়েক বছর এটা করতে পারিনি। তারপরে আমরা গত বছরও প্রোগ্রামটা আমি আমার যে কোচিং সেন্টার সেখানেই ছোট করে করেছিলাম। আর লাস্ট 2017 সাল অবধি আমরা এটা প্রোগ্রামটা অনেক বড় করে করেছি। আমরা আমাদের বামুনমুড়োতে এখানেই আমরা আমাদের নবদার বাগানবাড়িতে প্রোগ্রামটা করতাম, অনেক বড় করে করতাম। তা মাঝখানে কোভিডের জন্য করতে পারিনি। আর গত বছর আমরা প্রোগ্রাম অনুষ্ঠান আমাদের যে কোচিং সেন্টার আমি সেখানেই করেছি, ছোট করে প্রোগ্রামটা করেছি। তো এবছর একটু ইচ্ছা হয়েছিল, আমাদের রবীন্দ্র ভবনটা বুক করা হয়েও ছিল, কিন্তু গত ডিসেম্বরে আমার বাবা মারা যান, ফলে আমি প্রোগ্রামটা সেই অনুযায়ী জায়গায় নিয়ে যেতে পারিনি। তাও ভাবলাম একটা ছোট করে করি, সেই জন্য এখানে করা। মেন উদ্দেশ্য পুরস্কার বিতরণী। সারা বছরে আমার কোচিং সেন্টারে বিভিন্ন রকম পরীক্ষা হয়। আমি মান্থলি টেস্ট থেকে স্পেশাল টেস্ট থেকে শুরু করে প্রি অ্যানুয়াল থেকে শুরু করে মাধ্যমিক ব্যাচের স্টুডেন্টদের সারা বছর প্রায় 32 থেকে 34টা করে পরীক্ষা নিই আমি। তা সারা বছর এই পরীক্ষাগুলো চলে, ওদেরকে এনকারেজ করার জন্য, উৎসাহিত করবার জন্য আমি মূলত এই পরীক্ষাগুলো নিই। তা সেই পরীক্ষাগুলোর পুরস্কার বিতরণ করাটাই আমার প্রধান উদ্দেশ্য। এবার শুধু পুরস্কার বিতরণ অনুষ্ঠানটা একটা ডাল ফ্যাক্টরে এসে দাঁড়ায়, নিরস হয়ে যায়। সেই জন্যই প্রোগ্রামটা একটা সাংস্কৃতিক রূপ দেওয়ার চেষ্টা করা হয়েছে। কিছু ছাত্রছাত্রী আমার যারা এখানে প্রোগ্রাম করে গেল এখনও অবধি বা আগামীও করবে, তারা বেশিরভাগই মানে প্রত্যেকেই কোনো না কোনো সময় তারা আমার কাছে পড়েছে, তারা পড়ে এসছে
আপনি যে বিষয়টি পড়ান সেটা হচ্ছে ইংলিশ।
ইংলিশ।
আর এই ইংলিশ হচ্ছে গ্রামার থাকে, যেটা অনেকেই বুঝতে পারে না, অনেকেই কঠিন মনে হয়।
হ্যাঁ
তো সেটা নিয়ে আপনি কি বলবেন বা কিভাবে?
হ্যাঁ, আমার প্রধান উদ্দেশ্য থাকে যে ছাত্রছাত্রীদের যতটা সহজভাবে গ্রামারটাকে বোঝানো যায়। আমার জীবনের প্রিয় শিক্ষক শ্রীযুক্ত রঞ্জন মুখোপাধ্যায়, যিনি এক্ষুনি এখান থেকে চলে গেলেন, আমি ওনাকেই আমার আদর্শ মনে করে প্রথম থেকে বড় হয়েছি। আমি প্রথম গুস্তিয়া স্কুলে যখন আসি ক্লাস 8-এ পড়ি তখন 1983 সালে, তা সেই সময় উনি আমার ইংলিশ ক্লাস টিচার ছিলেন। তা ওনার অনুপ্রেরণাতেই আমার ইংরেজি সাবজেক্টটাকে ভালোবাসা, এবং আমিও চেষ্টা করেছি যে আমার যারা ছাত্রছাত্রী থাকবে তারা ইংরেজির প্রতি ভীতিটা কাটিয়ে অন্তত যতটা সম্ভব তারা যাতে সাবজেক্টটাকে ভালোভাবে তারা অন্তত হৃদয় দিয়ে বুঝতে পারে। পরীক্ষায় নম্বর দেখুন পাওয়াটা আজকাল দেখা যাচ্ছে নম্বর পাওয়াটা অনেক সহজ হয়ে গেছে, যেটা স্যারও বললেন যে আজ থেকে 20, 30, 40 বছর আগে কিন্তু নম্বর পাওয়াটা এতটা সহজ ছিল না। তা আমরা কিন্তু এত সহজে নম্বর পাইনি যেটা আজকালকার দিনের ছেলেরা পাচ্ছে। তা আমি এইটুকু জোর দিয়ে বলতে পারি যে অন্যান্য জায়গায় যে সমস্ত ছাত্রছাত্রীরা পড়ে তারা হয়তো যে নম্বর পাচ্ছে, আমার কোচিংয়েও হয়তো সেই নম্বরই যারা পাচ্ছে, তাদের কিন্তু আমি বলতে পারি যে গ্রামাটিক্যাল বেস বা গ্রামাটিক্যাল কোয়ালিটি অনেক ভালো।
ভারতে সহ পশ্চিমবঙ্গে সেভাবে শিক্ষার প্রসার হচ্ছে না, এমন অনেকেরই বক্তব্য। তো সেটা নিয়ে কি বলবেন? আর এটা আরো ভালো করে বৃদ্ধি করার জন্য আপনি কি মতামত দেবেন?
শিক্ষার প্রসার বলতে সেই এক নম্বর হচ্ছে যেটা শিক্ষার প্রসার না হওয়ার কারণে ক্লাস 5-এর অ্যাডমিশান টেস্ট বন্ধ হয়ে যাওয়া, এইটা একটা সবচেয়ে বড় যে জায়গা, যে ছাত্রছাত্রীরা ক্লাস 5-এ ভালো স্কুলে ভর্তি হওয়ার জন্য তারা মূলত আগে জোর দিত একটা, সেই জিনিসটা এখন হচ্ছে না, এক নম্বর। তারপরে এতদিন পর্যন্ত যে পাশ ফেল ব্যবস্থা চালু ছিল না, যেটা এবছর কেন্দ্রীয় সরকার বা পশ্চিমবঙ্গ সরকার যেটা ক্লাস 5-এ এবং ক্লাস 8-এ যে পাস ফেলটাকে বা চালু করার চেষ্টা করেছে, তা এইটা একটা ভালো দিক। তবে আমি মনে করি প্রত্যেকটা ক্লাসে পাস ফেলটা চালু করা উচিত, এবং এটা চালু না হলে পরে ছেলে মেয়েদের সঠিক মূল্যায়ন হয় না। এই যে ছেলেমেয়েরা হয়তো কেউ 10 পাচ্ছে, 15 পাচ্ছে, তাকে পরীক্ষায় পাশ করিয়ে দেওয়া হচ্ছে, তার ফলে তারা কিন্তু সেই ভীতিটা নিয়েই উঠছে ইংরেজি। আজকে যদি একটা পাস ফেলটা চালু হয় এবং 30% বা 35% পাস হয়, তাহলে আমার মনে হয় ছেলে মেয়ে বা তাদের গার্জিয়ানরা অনেক বেশি জোর দিয়ে তারা পড়বে। ফলে আমার মনে হয় যে পড়াশোনার প্রসারটা এর থেকে অনেক বেশি।
আপনার সঙ্গে যে দর্শকরা দেখা করতে চায়, যোগাযোগ করতে চায়, কিভাবে করবে?
আমার সঙ্গে যোগাযোগ করতে চাইলে পরে আমার ফোন নাম্বার আছে, আমার বারাসাতে ত্রিকোণ পার্কে নিজস্ব কোচিং সেন্টার আছে, সেখানে যোগাযোগ করতে পারে, আর নইলে আমার ফোন নাম্বার আছে, ফোন নাম্বারে যোগাযোগ করতে পারে।
কত ছাত্রছাত্রী আছে আপনার?
আমার মোটামুটি ওই এখন খুব জোর 200, 150 থেকে 200 জন ছাত্র আছে।
আর কোন ক্লাস থেকে কোন ক্লাস পর্যন্ত পড়ান?
আমি মূলত ক্লাস 7 থেকে 12, তবে গত কয়েক বছর ধরে 5, 6 পড়াচ্ছি, এবছর থেকে 5টা ছেড়ে দিয়েছি।
আপনি তো কোনো স্কুলের টিচার
না, আমি কোনো স্কুলের টিচার আমি এটা আমার হ্যাঁ প্রফেসর।
না, আপনি এটাই আপনার প্রফেশন?
1988 সাল থেকে আমি পড়াচ্ছি। আমি 1988-এ হায়ার সেকেন্ডারি পাস আউট করি এবং 1988 থেকে আজকে দীর্ঘ 37 বছর আমি পড়াচ্ছি।
আজকের এই অনুষ্ঠানের মাধ্যম দিয়ে আপনার এই যে এত ছাত্রছাত্রী এখানে আছেন, তাদের কি বার্তা দেবেন বা তাদের গার্জিয়ানদের কি বার্তা দেবেন?
তাদের ছাত্রছাত্রীদের সেটাই বলবো যে আমি মনে করি যে hard work is the key of success, যে জীবনে সাফল্যের চাবিকাঠি হচ্ছে পরিশ্রম। তুমি কঠোর পরিশ্রম করলে জীবনে আজ না হোক কাল তুমি একটা জায়গায় পৌঁছবেই, যেটা আমি আমার নিজের জীবন দিয়ে বুঝতে পেরেছি যে কঠোর পরিশ্রম করতে হবে। আজকে আমি হয়তো সাফল্য সঙ্গে সঙ্গে পাবো না, কিন্তু আমাকে অপেক্ষা করতে হবে, পরিশ্রম করে যেতে হবে। আমি যদি বারে বারে চেষ্টা করি তাহলে একটা নির্দিষ্ট জায়গায় নিশ্চয়ই পৌঁছবো। আর 2 নম্বর হচ্ছে ছাত্রছাত্রীদের গার্জিয়ানদের উদ্দেশ্যেও একই কথা, যে গার্জিয়ানদেরও ছাত্রছাত্রীদেরকে অনুপ্রাণিত করতে হবে, অনুপ্রাণিত করতে হবে ছাত্রছাত্রীদেরকে, তাদেরকে পড়াশোনা করার জন্য। তাদেরকে আমি বলবো যেটা কি, যে আমি সন্তানকে আমরা ভালোবাসবো, নিশ্চয়ই ভালোবাসবো, কিন্তু তার সঙ্গে শাসনটাও ধরে রাখতে হবে। আমি অনেক ক্ষেত্রেই দেখা যাচ্ছে অনেক গার্জিয়ানরা ছাত্রছাত্রীদেরকে শাসনের থেকে বেশি আদর দিচ্ছে। তার ফলে কি হচ্ছে, তারা পড়াশোনার ক্ষেত্রে দেখা যাচ্ছে গা ঢিলেমি দিয়ে দিচ্ছে, জানে আমার বাড়িতে গেলে গার্জিয়ানরা তো হয়তো সেরকম কিছু বলবে না, কিন্তু তাদের ভালোবাসার পাশাপাশি আমি মনে করি তাদের শাসন করাটাও খুব জরুরি, শাসনটাও প্রয়োজন। শাসনটাও যদি ঠিকঠাক থাকে তাহলে আমি মনে করি এখনও পর্যন্ত আমাদের এই বাঙালি সমাজ থেকে অনেক বেশি সংখ্যক এবং অনেক ভালো মাত্রায় উচ্চশিক্ষিত এবং মানুষ আসতে পারে। তবে আমি মনে করি পড়াশোনায় বড় হওয়ার থেকেও অনেক বেশি মানুষের মতো একজন মানুষ হয়ে ওঠা, একটা মানুষের মতো। আজকে যদি শিক্ষিত হয়ে যদি আমি মানুষের মতো আচরণটা না করতে পারি, তাহলে মান আর হুঁশের সমন্বয়ে গঠিত যে মানুষ, সেই মানুষের মনুষ্যত্ব বোধটা থাকলো না। সুতরাং পড়াশোনায় শিক্ষিত হওয়ার পাশাপাশি তাদের আমি মনে করি মানুষ হওয়াটা কিন্তু সবচেয়ে বেশি।
আপনার নাম?
সৌমেন্দ্রনাথ চক্রবর্তী।
আচ্ছা, আপনার কি কোনো প্রাক্তন উল্লেখযোগ্য ছাত্র আছে?
উল্লেখযোগ্য ছাত্র, হ্যাঁ এখানে উল্লেখযোগ্য ছাত্র অনেক আছে আমার, যেমন সাত্ত্বিক প্রধান আছেন, সাত্ত্বিক প্রধান আছে যে গত বছর উচ্চ মাধ্যমিকে আমার ইংলিশে 98 পেয়েছিল। এবছর 2024-এ মানে গত লাস্ট উচ্চ মাধ্যমিক পরীক্ষায় অগ্নির স্বর্ণকার আছে, সে 98 পেয়েছিল, রিয়া দাস 96 নম্বর পেয়েছিল। এরকম মোটামুটি 95, 96, 98 নম্বর এখানে আমার গত 10-15 বছর ধরেই প্রত্যেক বছরই অন্তত এরকম 5-7 জন 10 জন করে পেয়ে আসছে। আমার ব্যাচগুলো কিন্তু খুব একটা বড় নয়, 10 জন সংখ্যাটা অনেক বেশি, কারণ আমরা ব্যাচ হয়তো 16, 18, 20 জন, এই 20 জনের ভিতরে 10টা 90, 20টার ভিতরে 18টা লেটার পাচ্ছে, সেখানে দেখা যাচ্ছে 10টা 90, তার ভিতর 98, 97 এরকম করে নম্বর তারা পাচ্ছে। সুতরাং তারা যথেষ্ট ভালো নম্বর পেয়েছে এবং এরকম পাচ্ছে। আশা করি এবছর এরকম রেজাল্ট হবে।
ধন্যবাদ আপনাকে।
Thank you.